আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সুন্দর আরেকটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই গ্রামটির নাম মালচি ঠাকুরকান্দি। আর এই গ্রামটি যমুনা নদীর তীরেই অবস্থিত। আমরা যে মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি, এই মেঠো পথটি একদম যমুনা নদীতে মিশে গেছে। যে এখান দিয়ে এই গ্রামের মানুষজন নদীতে যায় গোসল করতে, পানি আনতে, এবং কি চরে থেকে ঘাস কেটে আনে। এই রাস্তা দিয়ে তারা আসে, বাড়িতে যাওয়া আসা করে আর কি। দেখতে পাচ্ছেন দিগন্ত জোড়া ফসলের জমি। আর এই জমিগুলো কিছুদিন আগে এখান দিয়ে ইরি ধান কেটে নেওয়া হয়েছে, যার কারণে যে এগুলো ইরি ধান কাটার পরেই যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমন ধান বলে আর কি, বুনে দেওয়া হয়েছে। বর্ষার পানি এবার কম হওয়ায় যার কারণে ধানগুলো এখনো বড় হয়নি খুব একটা। যদি পানি চলে আসতো বর্ষার, তাহলে এই ধানগুলো মানে পানির সাথে সাথে বড় হয়ে যেত। বর্তমান গ্রামে বর্ষাকাল চলছে, নদীতে পানি বর্তমানে কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি ছাগল। আজ আমরা হাঁটতে হাঁটতে আপনাদেরকে যমুনা নদীর তীরে নিয়ে যাব। বর্তমান যমুনা নদীতে কী পরিমাণ পানি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব। আমাদের সামনেই সূর্য, এখন বিকেলবেলা। সামনে সূর্যের বুকে আমরা গ্রামের মেঠো পথ ধরে হেঁটে আপনাদেরকে এই গ্রামটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি একদম যমুনা নদীতে চলে গেছে। গ্রামে প্রচুর পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে এখন, যার কারণে গাছের পাতাগুলো প্রচুর পরিমাণে নড়াচড়া করছে। আর সামনে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে পেয়ারার বাগান। আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে পেয়ারা চাষ হয়। আপনাদেরকে আশা করি পেয়ারার বাগানটি ঘুরে ঘুরে দেখাবো।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানে পেয়ারায় পলিথিন বান্ধা। পেয়ারাগুলো এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে পেয়ারাগুলো। এই পেয়ারাগুলো কিছুদিন পরেই ছেঁড়া হবে এবং কি ট্রাক বোঝাই করে তা বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। এই জমিগুলো কিন্তু ভাড়ায় নেয়া, ৩,০০০-৪,০০০ টাকা পাখি বছর মানে বাৎসরিক ভাড়া নিয়ে তারা এই পেয়ারা বাগানগুলো করেছে। দেখতে পাচ্ছেন পেয়ারা, অফুরন্ত পেয়ারা ধরে আছে গাছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড় পেয়ারা। এখানে যারা পেয়ারা বাগান করতে চান আসতে পারেন আমাদের এই এলাকায়। এলাকাটির লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের মালুচী ঠাকুরকান্দি নামক আমাদের এই গ্রামটি। এখানে আপনি জমি ভাড়া নিয়ে পেয়ারার বাগান করতে পারবেন। এই বাগানটি অনেক বড়, সারাদিন মানে মানে অনেক বড় আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর মেঠো পথ, দুনো পাশে পাট ক্ষেত, তার মাঝখান দিয়ে পায়ে হাঁটার মেঠো পথ। এমন দৃশ্য আপনি শুধু গ্রামেই দেখতে পাবেন। বন্ধুরা, এই যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়ি ঘরগুলো কিছুদিন আগেই হয়েছে, মানে খুব একটা বেশি দিন হয়নি। এখান দিয়ে অনেক আগে পুরান বাড়িঘর ছিল, সেগুলো কিন্তু নদী ভাঙার ভয়ে তারা ভেঙে নিয়ে গেছিল, কিন্তু এখানে বেড়িবাঁধ হওয়ার কারণে এখন নদী বর্তমানে ভাঙে না, যার কারণে এখানে নতুন বাড়িঘর হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বাড়িঘরগুলো নতুন হয়েছে। এই যে বাম পাশে এগুলো কিন্তু নতুন হয়েছে বাড়িঘরগুলো।
পরন্ত বিকেলে পোলাপান শৈশবের সেই স্মৃতি মনে পড়ে গেল এই বাচ্চাদেরকে দেখে। তারা এখন খেলাধুলায় মগ্ন আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের সুন্দর মেঠো পথ। এত সুন্দর দৃশ্য আপনি শুধু গ্রামেই দেখতে পাবেন। যারা শহরে থাকেন তারা অবশ্যই গ্রামে আসবেন, গ্রামের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। এখন বর্তমানে বর্ষা, যার কারণে যমুনা নদীতে প্রচুর পরিমাণে পানি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শৈশবের সেই স্মৃতি মনে পড়ে গেল এই বাচ্চাদেরকে দেখে, কত সুন্দর তারা খেলাধুলা করছে।
ঘুরনি আমাকে।
বন্ধুরা, এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছুদিন আগে পানি ছিল। যমুনায় পানি বেড়ে যাওয়ায় সেই নৌকাগুলো উপরে উপরে উঠিয়ে রাখা হয়েছিল, কিন্তু হঠাৎ করে পানি কমে যাওয়ায় নৌকাগুলো মানে ডাঙ্গায় রয়ে গেছে। তারপরেও এখনো নদীতে প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হচ্ছে। আসুন আমরা নদীর পাড় দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে গরম হওয়ার কারণে বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকুরটি পানিতে গোসল করার চেষ্টা করছিল। বন্ধুরা, কত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য আপনি শুধু গ্রামে দেখতে পাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন নদীর পানি, কোনো পলিথিন, কোনো বোতল মতল এই ধরনের কোনো জিনিস এই পানিতে নাই। শহরের নদীগুলো ময়লা আবর্জনায় ভরা থাকে, কিন্তু আমাদের গ্রামের নদীগুলো খুবই সুন্দর, স্বচ্ছ পানিতে ভরা। কিছুক্ষণ পরে হয়তো সূর্য ডুববে। বন্ধুরা, আমরা সামনে এগিয়ে নিয়ে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার এই ধরনের ভিডিও পাবলিশ করা হয়। এখন বর্তমানে বর্ষাকাল, যার কারণে আমি জমির ভিডিও দিতে পারছি না। জমির দাম দর এই ধরনের ভিডিও অনেকেই চান, গ্রাম ঘুরে ঘুরে দেখানোর পাশাপাশি এইখানের জায়গার দাম কেমন আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন বর্তমানে পানির কারণে কি বন্যার কারণে বেশি দূরে যাওয়া হচ্ছে না, যার কারণে আমি ওই ধরনের ভিডিওগুলো করতে পারছি না। বন্ধুরা, আপনারা যদি এই এলাকায় আসেন ঘুরতে, খুবই সুন্দর এই এলাকাটি, তাহলে আপনাদের আমি লোকেশন বলে দিচ্ছি। যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে নীলাচল বা সেলফি হয়ে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাট হয়ে অটো বা রিক্সায় এই মালুচী ঠাকুরকান্দি নামক গ্রামটিতে আপনি আসতে পারবেন। এই গ্রামটি ছবির মতো সুন্দর, সাজানো গোছানো পরিপাটি। এত সুন্দর গ্রাম মানে খুবই কমই আছে। এই গ্রামটি নদীমাতৃক, মানে নদীর কাছে হওয়ার কারণে এই গ্রামটি অনেক সুন্দর। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।